ছোট পর্দার পরীক্ষিত নির্মাতা মোহাম্মদ মোস্তফা কামাল রাজ নাটক, ফিল্ম নিয়মিত সফলতার ফাঁকে সিনেমাও বানান তিনি। তার নির্মাণে প্রজাপতি, তারকাঁটা, সম্রাট ও যায় একদিন সিনেমাগুলো পেয়েছে দর্শক প্রিয়তা। সবগুলো সিনেমাতেই দেখা গেছে জনপ্রিয় তারকাদের। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমার এই প্রতিবেদনে আপনাদের সামনে শেয়ার করব ওমর সিনেমায় তিন জাদরেল অভিনেতা। হ্যাঁ ভিউয়ার্স, সেই বিষয়ের উপর কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। ওমর সিনেমায় তিন জাদরেল অভিনেতা। ওমর সিনেমা দিয়ে ৫ বছর পর নতুন ছবির ঘোষণা দিয়েছেন মোহাম্মদ মোস্তফা কামাল রাজ। সম্প্রতি ছবিটির একটি ড্রামি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করেন নির্মাতা। মুহূর্তে সেটি ভাইরাল হয়, শুভকামনায় ভাসেন রাজ। সেই সময় সিনেমাটির মুখ্য চরিত্রে কে অভিনয় করবেন সেই প্রশ্ন রাখলে এড়িয়ে যান রাজ। শনিবার সিনেমাটিতে তিন অভিনেতা যুক্ত হওয়ার কথা জানালেন তিনি। তারা হচ্ছেন ফজলুর রহমান বাবু, শহীদুজ্জামান সেলিম ও nasir uddin khan. তিন অভিনেতার সঙ্গে চুক্তিবদ্ধ হওয়ার ছবি প্রকাশ করে রাজ বলেন, ওমর সিনেমায় কেরামতি দেখাবেন তিন জনপ্রিয় শক্তিশালী অভিনেতা shahiduzzaman selim, ফজলুর রহমান বাবু এবং nasir uddin khan. তারা আমার পরিচালনায় একসঙ্গে অভিনয় করবেন, এই জন্য ফিলিং হ্যাপি। আমাদের জন্য দোয়া করবেন সবাই। ওমর রাজের নির্মিত ৬ নম্বর সিনেমা। এই চিত্রনাট্য রচনা করেছেন সিদ্দিক আহমেদ। খোরশেদ আলমের প্রযোজনায় সিনেমাটি নির্মিত হচ্ছে মাস্টার কমিউনিকেশনের ব্যানারে। রাজ আরও বলেন যে আগামী সেপ্টেম্বরের শুরু থেকে ওমর সিনেমা শুটিং শুরু করব। এর আগে ৫টি সিনেমা নির্মাণ করেছেন তিনি। সিনেমাগুলো হলো প্রজাপতি, তারকাটা, সম্রাট, যদি একদিন। সিনেমাগুলোর অভিনয় করেছেন shakib khan, আরিফিন শুভ, মোশাররফ করিম, মৌসুমী, জাহিদ হাসান, তাহসান, শ্রাবন্তী এবং মিম। সব কিছু পরিকল্পনা মাফিক হলে চলতি বছরে ছবিটি মুক্তি দেওয়ার ইচ্ছে রয়েছে বলে এই কথা বলেন নির্মাতা। ওমর নির্মিত হচ্ছে খোরশেদ আলম প্রযোজনা মাস্টার কমিউনিকেশনের ব্যানারে। সিদ্দিক আহমেদের চিত্রনাট্য সিনেমাগ্রাফিতে থাকছেন রাজ ও রাজ, আর সঙ্গীত পরিচালনার দায়িত্ব পেয়েছেন নাবেদ পারভেজ ও স্যাভি। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে ওমর সিনেমা দিয়ে ৫ বছর পর নতুন ছবির ঘোষণা দিলেন এই পরিচালক মোহাম্মদ মোস্তফা কামাল রাজ, এবং এই ছবিতে অভিনয় করবেন জাদরেল জাদরেল তিনজন অভিনেতা। তারা হচ্ছেন ফজলুর রহমান বাবু, শহীদুজ্জামান সেলিম এবং nasir uddin khan. তিনজন অভিনেতাই নাম করা নাম করা এবং এখন বর্তমান যত ছবি হচ্ছে ম্যাক্সিমাম ছবিতে এদের দেখা যাচ্ছে এবং এই তিনজন অভিনেতা এখন পর্যন্ত যত সুনাম কুড়িয়েছেন যেটা কল্পনার বাইরে।
এই ছবির পরিচালকও আশা প্রকাশ করছেন যে এই পর্যন্ত আমি যে কয়টি সিনেমা করেছি প্রত্যেকটা ছবিতেই খুব ভালো ফল পেয়েছি, তো আমি আশা করছি যে এই ছবিটিও আমি খুব ভালো একটি জায়গা নিয়ে যেতে পারবো। আশা করছি যে এই সিনেমাটি আগামী সেপ্টেম্বর থেকে শুরু করব এবং আগামী বছর অর্থাৎ আগামী বছরের জুনের মধ্যে এই ছবিটি মুক্তি দেওয়ার পরিকল্পনা আমার মধ্যে রয়েছে। এই পর্যন্ত যতগুলো সিনেমা এই পরিচালক করেছেন প্রত্যেকটা ছবি সুপারহিট হয়েছে এবং তিনি এই ছবিটিও এমন স্টাইলে করবেন যেন এই ছবিটিও ভালো মানের হয়, সেই জন্য তিনি খুব মন দিয়ে খুব অন্তর দিয়ে এই ছবিটি করবেন বলে সেরকমই মত প্রকাশ করেছেন তিনি। এবং যে তিনজন অভিনেতা অভিনয় করবেন তাদের সাথে কথা বলে জানা গেছে যে তারাও এই ছবি করে এবং তাদের যে বন্ধু, এক কথা তারা একসঙ্গেই তিনজন কখনো এক ছবিতে কখনো অভিনয় করেন নাই। তারাও খুব আশা প্রকাশ করেছেন যে আমরা তিনজন একসঙ্গে কখনো অভিনয় করা হয় নাই, আমরা এই তিনজন একসঙ্গে এই ছবিতে অভিনয় করব, এই জন্য আমরাও অনেক উন্মুখ হয়ে রয়েছি এবং আমরাও আশা করি যে এই সিনেমায় খুব মন দিয়ে অভিনয় করব যেন এই ছবিটি সুপারহিট হয়। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।